নমস্কার বন্ধুরা, Nilgopal Academy-র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো python সফটওয়্যার কিভাবে আপনি লিনাক্স সিস্টেম সফটওয়্যারে ইনস্টল করবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশের দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আপনারা লিনাক্স সিস্টেম সফটওয়্যারে টার্মিনাল ওপেন করে নেবেন। টার্মিনাল ওপেন করে নেওয়ার পর এখানে লিখবেন sudo S U D O sudo A P T space I N S T A double L install দিয়ে লিখবেন python P Y T H O N three দিয়ে এন্টার কি প্রেস করবেন। এন্টার কি প্রেস করার পর আরেকবার লিখবেন S U D O sudo space A P T space I N S T A double L install python P Y T H O N python three দিয়ে পেজ দিয়ে লিখবেন পি আই পি, এটা লিখে এন্টার কি প্রেস করবেন। এন্টার কি প্রেস করার পর এখানে দেখুন দুটো অপশান আসছে, ইয়েস অর নো, মানে এটা আমি কন্টিনিউ করতে চাইছি হ্যাঁ কি না। তো আমি এখানে জাস্ট ইয়েস করবো, এই জন্য ওয়াই কি প্রেস করব। ওয়াই প্রেস করার পর এন্টার দিয়ে দেবেন। এন্টার দেওয়ার পর এখানে লিখবেন পি আই পি থ্রি দিয়ে একটু পেজ দিবেন, পেজ দিয়ে দুটো হাইফেন দিবেন, দিয়ে লিখবেন version V E R S I O N version দিয়ে এন্টার কি প্রেস করবেন। করার পর এখানে লিখবেন P Y T H O N three Python three দিয়ে এন্টার কি প্রেস করবেন। দেখুন এই যে python অলরেডি চালু হয়ে গেছে, আমাদের python সফটওয়্যার চালু হয়ে গেছে। বন্ধুরা, এবারে পাইথনের ছোট্ট একটি কোড আপনাদের এখানে আমি লিখে দেখাচ্ছি। এ সমান ফাইভ, বি সমান সিক্স, তারপরে লিখলাম সাম সমান বন্ধনীর মধ্যে এ প্লাস বি, তারপরে লিখে দিলাম প্রিন্ট বন্ধনীর মধ্যে এস ইউ এম লিখে দিলাম, দিয়ে এটাকে আমি রান করিয়ে দিলাম। এই যে দেখুন বন্ধুরা, ফাইভ আর সিক্সে কিন্তু এখানে যোগ হয়ে এই যে দেখুন ইলেভেন আউটপুট কিন্তু প্রদর্শিত হচ্ছে। বন্ধুরা, আপনারা জানেন যে পাইথনের দুটি মোড রয়েছে, একটি স্ক্রিপ্ট মোড আর একটি হচ্ছে ইন্টারেক্টিভ মোড। তো বর্তমানে যেটি আমি আপনাদের দেখাচ্ছি এটি হলো ইন্টারেক্টিভ মোড, তবে এখানে স্ক্রিপ্ট মোডেও কাজ করা যাবে। তো কীভাবে করা যাবে? প্রথমে আপনারা এই লিনাক্স সিস্টেম সফটওয়্যারের যে টেক্সট এডিটর সফটওয়্যারটি রয়েছে সেই টেক্সট এডিটর সফটওয়্যারটি আপনারা ওপেন করে নেবেন। টেক্সট এডিটর সফটওয়্যার ওপেন করার পর এখানে যাবতীয় কোড আপনি লিখবেন। পাইথনের যাবতীয় কোড লেখার পরে ফাইলে গিয়ে এখানে সেভ অ্যাসে ক্লিক করে একটা নাম দিয়ে ডট পিওয়াই দিয়ে সেভ করে দেবেন। সেভ করে দেওয়ার পর এখান থেকে কপি করবেন, কপি করে নিয়ে এসে এখানে ফেলে দিবেন। ফেলে দিলেই কিন্তু এটা আউটপুট প্রদর্শিত হবে। তবে বন্ধুরা, যেভাবে আপনারা উইন্ডোজে করেন সেরকম সুবিধা হয়তো এখানে পাবেন না, তবে এখানে স্ক্রিপ্ট মোড এবং ইন্টারেক্টিভ মোড দুটোই কিন্তু কাজ করতে পারবেন। বন্ধুরা, এবারে আসি যে এই যে আমরা কাজটি করলাম, কাজ করার পরে আমরা টার্মিনাল ক্লোজ করে দিলাম। তো এবারে যদি পুনরায় আমি নতুন টার্মিনাল আবার ওপেন করি, নতুনভাবে টার্মিনাল ওপেন করি, সেক্ষেত্রে কি আবার নতুনভাবে সমস্ত কোড লিখতে হবে? না বন্ধুরা, শুধু টার্মিনালটা ওপেন করবেন। টার্মিনাল ওপেন করে এখানে লিখে দিবেন python থ্রি দিয়ে এন্টার কি প্রেস করে দিবেন। python থ্রি লিখে এন্টার কি প্রেস করার সঙ্গে সঙ্গেই পাইথনের এই ইন্টারেক্টিভ মোডটি কিন্তু চালু হয়ে যাবে। তো বন্ধুরা, কেন আজকের ভিডিওতে আমি লিনাক্স সিস্টেম সফটওয়্যারে python ইনস্টলেশনের প্রসেসটি আপনাদের দেখাচ্ছি সেই বিষয়ে কিছু কথা বলতে চাই। আপনারা জানেন যে দু হাজার চব্বিশ সালে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সিলেবাস চেঞ্জ হয়েছে। তো কম্পিউটার অ্যাপ্লিকেশন এবং কম্পিউটার সায়েন্সে থার্ড সেমিস্টারে python আছে। তো আপনারা যারা যে সমস্ত আইসি টিচারগণ এই মুহূর্তে আপনারা কম্পিউটার অ্যাপ্লিকেশন বা কম্পিউটার সায়েন্স পড়াচ্ছেন এবং যে সমস্ত আইসিটি টিচারের ল্যাবে এই লিনাক্স সিস্টেম সফটওয়্যার রয়েছে, তো তাদের ক্ষেত্রে অসুবিধা হতে পারে এই python দেখানোর জন্য। এই জন্য আমি দেখিয়ে দিলাম যে লিনাক্স সিস্টেম সফটওয়্যারে কীভাবে পাইথনকে ইনস্টল করবেন এবং কিভাবে আপনারা কাজ করবেন। বন্ধুরা, যদি কিছু আপনাদের অসুবিধে হয় তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আইসিটি রিলেটেড যাবতীয় যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। Best of luck.